কার কার আমার মতো অটাম কিংবা হেমন্ত পছন্দের ঋতু, তাদের জন্য আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দুঃখিত, টাইমলি ব্লগ আপলোড করতে পারছি না। হ্যাঁ, প্রত্যেক উইকেন্ডে কোনো না কোনো ব্যস্ততা চলে আসে, আর এই দিব দিচ্ছি করে হয়ে ওঠে না। যাই হোক, এখন আবার শুরু করলাম। তো আসলে কতদিন আমার ঘর সাজানো নিয়ে আমি ব্যস্ত ছিলাম, যেহেতু হেমন্ত এসে গেছে, আর হেমন্ত হলো আমার সবচেয়ে পছন্দের একটা সিজন। আর এই সিজনে আমি আমার ঘরকে হেমন্তের সাজে সাজাতে খুব পছন্দ করি। আমার প্রত্যেক বছরই একটু একটু হেমন্তের ডেকোরেশন কেনা হয়। এবারও চলে আসলাম রেঞ্জে। তো এবার মনে হচ্ছে অনেক বেশি অপশান, যা গত কয়েক বছর ধরে আমি পাই নাই। প্রত্যেকটা শপেই দেখি মোটামুটি হেমন্তের জন্য, মানে হেমন্তের ঘর সাজানোর জন্য অনেক রকম জিনিস তারা সব ফ্লোরে রেখেছে। তো এটা দেখে ভালো লাগছে। নর্মালি আমেরিকানদের ব্লগেই দেখতাম ওরা হেমন্ত আসলে তাদের ঘরগুলো সুন্দর করে ডেকোরেট করে। লন্ডনে খুব একটা দেখা যেত না, এখন কিন্তু প্রায় শপে দেখি অনেক কিছু আছে হেমন্তের ডেকোরেশন করার জন্য। তো আজকে আমি টুকটাক কিছু শপিং করেছি, তার আগেও একদিন এসেছিলাম, সেদিনও টুকটাক কিছু নিয়ে গিয়েছে। আর এখানে নতুন কি কি আসলো আপনাদের জন্য একটু শেয়ার করছি। এই বলটা আমার খুব পছন্দ হয়েছিল, খুবই সুন্দর একটা ডেকোরেটিভ পিস। আর এখানে ল্যান্টার্নগুলো ও পছন্দ হয়েছে আমার। আসলে ঘরে খুব একটা জায়গা নেই, পছন্দ হলেও অনেক জিনিস কেনা যায় না, অনেক চিন্তা ভাবনা করে কিনতে হয় কোথায় কোনটা মানাবে। শুধু কিনে নিয়ে গেলেই তো হয় না, মানাতেও হবে। পামকিনের এই সোপ ডিসপেন্সারটা খুব পছন্দ হয়েছিল, এখন একটু রিগ্রেট করছি কেন আনলাম না। আর পামকিনের আসলে সব কিছু এখন ভালো লাগে দেখতে। এই যে এই তিনটা পামকিন, এটা অবশ্য আমি এনেছি, এটাও ভালো লেগেছে আমার কাছে, নতুন এডিশন।
এই সাইডটায় পামকিনের মোমগুলো রাখা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমি এবার পামকিন মোমগুলো নেই নাই, জারের মধ্যে যে মোমটা এটা নিয়েছি। এটা গ্রানটা এত ভালো লেগেছে। এখন নতুন নতুন কত রকম ডিজাইনের মোম বের হয়েছে, আর এই মোমগুলো দেখে আমার বড় আপার কথা মনে পড়ে। আমার বড় আপা যখন গার্হস্থ্য অর্থনীতি কলেজে পড়তো তখন আপা এরকম মোম বানাতো, তখন তো এগুলোর কদরই বুঝতাম না। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মোম বের হয়েছে। আর এই যে এটা ওয়াল পিকচার, এটা দেখে আমার চোখটা একদম আটকে ছিল, মনে হচ্ছে জীবন্ত একটা ছবি, উইন্টারের একটা পিকচার। এই দুটা পিকচারই আমার অনেক ভালো লেগেছে। তো একটু খ্রিসমাস ভাব এই জন্য নিলাম না, কারণ এগুলো আসলে খ্রিসমাসের কিছু নাই, খ্রিসমাস ট্রি, কিন্তু তারপরেও এগুলো দিলে হয়তো অনেকে ভাববে যে খ্রিসমাসের জিনিসগুলো আমি নিয়ে এসেছি বাসায়, কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে সেগুলো। যাই হোক, এই তো পুরনো নতুন ডেকোরেশন দিয়ে সিটিং রুমটা ডেকোরেট করা শুরু করে দিয়েছি। অনেকেই আসলে আমার বাসায় জিজ্ঞেস করে, তোমার এত ডেকোরেশন পিস আর প্রত্যেক সিজনে তুমি এগুলো চেঞ্জ করো, এগুলো কোথায় সংরক্ষণ করো? আসলে আমি অনেকগুলো বক্স কিনেছি যেগুলো আমি এই যেগুলোতে আর কি আমি এই ডেকোরেশনগুলো রেখে দিই। যখন যে সিজন আসে সে সিজনে সেগুলো আবার বের করে সাজাই। তো এর মধ্যে কিছু জিনিস পুরনো হয়ে গেলে ফেলে দিই, আবার নতুন কিছু কিনি, এই আর কি। ঘর সাজাতে আমার অনেক ভালো লাগে, বলতে পারেন এটা আমার একটা মেন্টাল থেরাপিও বটে। ঘরের জন্য নতুন কিছু কেনা এবং সেগুলোকে সুন্দর করে সাজানো, এটা আমাকে যে কত মানে কতটুকু আনন্দ দিতে পারে এটা বলার বাইরে। আর এমন না যে ঠিক আছে আমি শুধু শো অফ করার জন্য এগুলো সাজাচ্ছি, সবাই এসে দেখবে আমার প্রশংসা করবে, এটা না। আমি আসলে নিজেই খেয়াল করেছি যে আমার নিজেরই অনেক ভালো লাগে, কেউ আসুক বা না আসুক, কেউ প্রশংসা করুক কিংবা না করুক, আমার খুব ভালো লাগে প্রত্যেক সিজনে আমি নতুন নতুন করে ঘর সাজাই। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু যতটুকু দরকার আমার পরিবারের জন্য, আমার ঘর সাজানোর জন্য, ঠিক ততটুকুই আমি ব্যয় করি। অতিরিক্ত ব্যয় করা আমার পছন্দ না, কারণ এই ঘর সাজাতে গিয়ে আমি যদি খুব দামি দামি এক্সপেন্সিভ কিছু কিনি, সেটাতে কিন্তু আমি শান্তি পাবো না, কারণ এগুলো আসলেই অপচয়, এগুলো না হলেও কিন্তু আমাদের চলে। তারপরেও যেহেতু আমার শখ ঘর সাজানো, এই জন্য আমি সেটা মাথায় রেখে আমি ঠিক আমার জন্য যতটা সহজলভ্য আবার দেখতে আকর্ষণীয় সেরকম জিনিসগুলোই পছন্দ করি।
এই বাস্কেটে গত কয়েক বছরের আমার পামকিন, মানে আর্টিফিশিয়াল পামকিন ডেকোরেশন, প্রত্যেক বছর আমি দু একটা করে বিভিন্ন ডিজাইনের পামকিন কিনে রেখেছি। আর এগুলো যখন বিভিন্ন রুমে, যেমন sitting room, bedroom, kitchen, toilet, এগুলোতে একটা করে রেখে দিই, এতেই মনে হয় আমার ঘরে হেমন্ত এসে গেছে। আর এগুলো দিয়ে আজকে আমি আমার সিটিং রুমটা সাজিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আমার সিটিং রুমে একটা কোজি ভাব আনার জন্য কফি টেবিলে আমি একটা সেন্টার পিস সাজিয়ে নিচ্ছি। আমার মনে হয় এটা অনেক ইম্পর্টেন্ট ডেকোরেশনের ক্ষেত্রে। তো এখানে আমি সেই একটা পামকিন, তিনটা পিসের পামকিন যে কিনেছিলাম সেই তিনটার একটা দিয়েছি, সে সাথে ওই যে মোমটা কিনেছি সেটা। আর এখানে আমি একটা ক্রিস্টাল ফ্লাওয়ার ভ্যাসে রেখেছি কিছু অরেঞ্জ কালারের ফ্লাওয়ার। আর লাকিলি আমার বাসায় একটা স্ন্যাক্স ছিল অরেঞ্জ কালারের রাইস ক্র্যাকার্স, তো ভাবলাম এটাও রেখে দিই, মুভি দেখতে দেখতে এটা খাওয়া যাবে। আর এখন আমি অবশ্য ইউটিউবে অটামের যে ভিডিওগুলো সেগুলো ছেড়ে রেখেছি। একটা সুন্দর মিউজিক দেওয়া থাকে এগুলোর মধ্যে, আর আমি মিউজিকটা দিচ্ছি না কারণ তাহলে কপিরাইট আসবে। সত্যি কথা বলতে কি, এখন আমি মিউজিকটা অ্যাভয়েড করতে চেষ্টা করছি। আমার কোনো ব্লগই এখন আমি মিউজিক দেই না, প্রথমত কপিরাইটের ভয়ে, আর সে সাথে একটু চেষ্টাও করছি আস্তে আস্তে এগুলো থেকে দূরে রাখতে নিজেকে, কারণ মিউজিকটা খুব একটা ভালো না আমাদের ইসলামিক দৃষ্টিতে। এর মধ্যে আরেকদিন শপে গিয়েছিলাম, তো দেখলাম প্যাকেটে অরেঞ্জ কালারের পট পিউরি। আসলে এগুলিকে পট পিউরি বলে না পিউরে বলে আমি জানি না। তো যাই হোক, যেহেতু শীতকালে আমি এগুলো সাজিয়েছিলাম, দেখছেন এগুলো লাল, তো এগুলো চেঞ্জ করে এখন আমি অরেঞ্জটা দিয়ে নিচ্ছি। আর এই পট পিউরের মধ্যে এসেনশিয়াল অয়েল দিয়ে রাখলে কয়েক ফোঁটা, তো পুরো রুমটা অনেক সুন্দর একটা গন্ধে ভরে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন ছোট ছোট জিনিসগুলো দিয়ে আমি এই রুমটাকে সাজিয়ে ফেলেছি, আর খুব বেশি এফোর্টের আমার প্রয়োজন হয় নাই। আর এটা দেখতে যেমন ভালো লাগছে, আবার একটা মানসিক শান্তিও দিচ্ছে, কারণ অনেক দিন ধরে আমার সিটিং রুমটা একরকম সাজ দেখতে দেখতে আমার নিজেরই বোরিং লাগছিল। তো এখন খুব কালারফুল লাগছে, মনটাও খুব কালারফুল হয়ে গেছে। তো প্রত্যেকটা কোনায় আমি চেষ্টা করেছি অরেঞ্জ ভাইব রাখতে, আর অরেঞ্জ কালার রাখাতে পুরো ঘরটাই উজ্জ্বল হয়ে গেছে।
আমরা যদি চিন্তা করে দেখি, আমাদের লন্ডনে মোটামুটি চারটা ঋতু, স্প্রিং, সামার, অটাম, উইন্টার। প্রত্যেকটা ঋতুতেই কিন্তু আলাদা একটা এনভায়রনমেন্ট আমরা ফিল করি, আর এই এনভায়রনমেন্টের সাথে আমাদের মানসিক অবস্থাও কিন্তু চেঞ্জ হয়। অটামের ক্ষেত্রে বলতে গেলে আমরা চাই যে একটু কোজি ভাইব, খুব একটা ঠান্ডাও না গরমও না, খুব সুন্দর একটা ওয়েদার এখন। আচ্ছা, এই ঋতুতে বিকেলে যখন ঠান্ডা পড়ে যায়, ফায়ার প্লেস জ্বালিয়ে কোজি সোফায় বসে প্রিয়জনের সাথে কফি খেতে কার কার ভালো লাগে চাইলে আমাকে জানাতে পারেন। আজ এখানেই শেষ করছি ব্লগটি। সবাই ভালো থাকবেন। সুন নেক্সট ব্লগ আসছে, মিস করবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।